আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to breaking news. Breaking নিউজের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। একীভূতকরণ ও অবসায়নের গুঞ্জনে ব্যাংক খাতে আমানত প্রবৃদ্ধি কমেছে। দেশের ব্যাংক খাতে সাম্প্রতিক আমানত প্রবৃদ্ধির ধারা থেমে আবার কমতে শুরু করেছে। একীভূতকরণ এবং অবসায়নের গুঞ্জনে গ্রাহকদের মধ্যে নতুন করে উদ্বেগ তৈরি হওয়া আমানতকারীদের টাকা তুলে হাতে রাখছেন। এর প্রভাবে আমানত প্রবৃদ্ধি ৯ শতাংশের নিচে নেমে এসেছে। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ প্রতিবেদনে দেখা গেছে, ২০২৫ সালের মে মাসের শেষে ব্যাংক খাতে মোট আমানতের পরিমাণ দাঁড়িয়েছে ২০,১৮,১৯৬ কোটি টাকা, যা গত বছরের একই তুলনায় ৮.৭৪% বেশি। তবে মার্চ মাসে এই প্রবৃদ্ধি ছিল ৯.৫১%। এরপর থেকে ধারাবাহিকভাবে কমেছে। মার্চ পর্যন্ত আমানত কমার তালিকায় ছিল ১১টি ব্যাংক, যা মে মাসে বেড়ে ১৬টিতে পৌঁছেছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, ৫ই আগস্ট সরকার পরিবর্তনের পর কয়েকটি ব্যাংকের আর্থিক দুরবস্থা প্রকাশ করা পাওয়া আমানতকারীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। এর ফলে আমানত প্রত্যাহারের চাপ বেড়ে যায়, যদিও কেন্দ্রীয় ব্যাংকের তারল্য সহায়তায় পরিস্থিতি কিছুটা স্বাভাবিক ছিল। মে মাসে ব্যাংক রেজুলেশন আদেশের জারি হওয়ার পর একীভূত সংক্রান্ত অনিশ্চয়তায় নতুন করে উদ্বেগ সৃষ্টি হয়। Exim Social, Islami First Security Islami, Global Islami এবং ইউনিয়ন ব্যাংক সহ বেশ কয়েকটি ব্যাংকের একীভূতকরণের আলোচনা ও প্রকৃত আর্থিক পরিস্থিতি প্রকাশের আশঙ্কায় এই অবস্থা সৃষ্টি হয়েছে। অন্যান্য কিছু ব্যাংকেও আমানত প্রত্যাহারের চাপ বৃদ্ধি পেয়েছে। সাধারণ নগদ টাকার ব্যবহার বেড়ে যায়, তবে এবার তা রেকর্ড স্থাপন করেছে। গত ৫ই জুন কোরবানি ঈদের আগে প্রচলনে থাকা নগদ টাকার পরিমাণ ছিল ৩,৩৯,১৭১ কোটি টাকা, যা দেশের ইতিহাসে সর্বোচ্চ। এবার আগের মাসের থেকে মে মাসে নগদ টাকা ছিল ৩,১৭,৯৮৬ কোটি টাকা। গত বছরই কোরবানি ঈদের আগে নগদের পরিমাণ ছিল ৩,২৫,৫৮৩ কোটি টাকা। বেসরকারি ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক নাম প্রকাশ না করার শর্তে সংবাদ মাধ্যমকে বলেন, একীভূতকরণ বা অবসায়নের সিদ্ধান্ত দ্রুত এবং স্পষ্ট না হলে সাধারণ মানুষের আস্থা কমে যায়। এটি ব্যাংক খাতের জন্য সংকট সৃষ্টি হতে পারে। অন্যদিকে বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী মে মাসের শেষে ব্যাংক খাতে ঋণের পরিমাণ দাঁড়িয়েছে ১৭,১৯,৫৭২ কোটি টাকা, যা গত বছরের তুলনায় ৭.৩১% বেশি। ফলে ঋণ আমানত অনুপাত এডিআর দাঁড়িয়েছে 81.2%। তবে কিছু সমস্যাগ্রস্ত ব্যাংকের ক্ষেত্রে এই অনুপাত অনেক বেশি। যেসব ব্যাংকের আমানত সবচেয়ে বেশি কমেছে তাদের মধ্যে রয়েছে Basic Bank, Social Islami Bank, Exim Bank, ABC Islami Bank, National Bank, First Security Islami Bank, Global Islami Bank, Bangladesh Commerce Bank, Madhumati Bank, Union Bank ও কমিউনিটি ব্যাংক। এছাড়া বিদেশি মালিকানাধীন আল ফালাহ টেস্ট ব্যাংক এবং ইন্ডিয়া ওরি, হাবিব ও ইস্টার্ন ব্যাংকের আমানতও কমেছে। তবে বিদেশি ব্যাংকগুলো এলসি ও কমিশন ভিত্তিক ব্যবসায় নির্ভরশীল হওয়ায় আমানত প্রবণতা তুলনামূলক কমতে থাকে। বিশেষজ্ঞরা মনে করেন, রাজনৈতিক পৃষ্ঠপোষকতায় অতীতের নানা অনিয়ম ও দুর্নীতি, একক গ্রুপের বিপুল ঋণ এবং খেলাপি ঋণের বৃদ্ধি মিলিয়ে ব্যাংক খাত চরম অস্থায়িত্বতায় পড়েছে। কেন্দ্রীয় ব্যাংক ইতিমধ্যেই সমস্যাগ্রস্ত ব্যাংকগুলোর জন্য প্রায় 30,000 কোটি টাকার বিশেষ ঋণ প্রদান করেছে। একীভূতকরণের জন্য নির্ধারিত পাঁচ ব্যাংকের খেলাপি ঋণের পরিমাণ 1,47,000 কোটি টাকায় পৌঁছেছে, যা তাদের মোট ঋণের প্রায় 77%। প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। আপনাদের এটি লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমার ভিডিও, নতুন নতুন ভিডিও উপস্থাপন করতে উৎসাহ যোগায়। আজকের মতন এই পর্যন্তই থাকছে। পরবর্তীতে সব নিউজ পেতে আমাদের সঙ্গেই থাকুন।